আম্মু, তুমি রান্না করছো? দেখি। খিচুড়ি কে রান্না করছে? হ্যাঁ, আমি তো এইমাত্র দিয়ে বললাম তুমি রান্না করছো। কই দেখি খিচুড়ি কেমন, দেখি দেখি একটু আমাকে দেখাও তো খিচুড়ি। ও আম্মু, খিচুড়ি কি মজা হবে? মজা হবে? মজা হবে? তুমি একটু টেস্ট করে দেখো, দেখো একটু একটু খেয়ে দেখো মজা নেই, দেখো। চামিচ লাগবে না, হাত দিয়ে দেখো। ও ওটা ময়লা ময়লা বাবা। আহালে হ্যাঁ, এখন তুমি তুমি দেখো, তুমি টেস্ট করো, একটু মুখে দাও, মজা কিনা। এই হাড্ডি খাবে কেটা? এই হাড্ডিটা খাবে কেটা? ওই যে বড় একটা হাড্ডি এখানে, এই যে দেখো কত বড়, আয় হায়। হ্যাঁ, হাড্ডির সাথে গোস্ত দিয়ে সব ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, এতে কিচ্ছু নাই। এটা খাবে কেটা বলো? এই হাড্ডি খাবে কেটা? হ্যাঁ, কে খাবে? হ্যাঁ, আমি খাবো। কে খাবে? বাবা খাবে না? হাড্ডি বাবা খাবে না? আর তুমি এই পড়বে, ওবা করো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই হাড্ডি বাবা খাবে না? ওটা গরম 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 গরম। শোনো, এই হাড্ডি খাবে কে বলো? তুমি খাবা? আম্মু খাবে। রান্না করছে আম্মু, এটা খাবে আম্মু সব। আম্মু, তাহলে বাবা খাবে না? বাবা খাবে না? বাবা খাবে না? কি খাবে বাবা? দাঁড়াইছি তো আমি, দাঁড়াই তো আছি। কি খাবে? হ্যাঁ দাঁড়াই। হ্যাঁ, আগে খিচুড়ি খাও। হয়েছে? হয়েছে? খিচুড়ি মজা হয়েছে বাবা? ওকে, এই প্লেটটাকে, এই প্লেটটা রাখছো, প্লেটটাকে ধোয়া। পেঁয়াজ খায় না বাবা, পেঁয়াজ খায় না, পেঁয়াজ খায় না বাবা, পেঁয়াজ খায় না। শশা খাও, শশা খাও। এখন দেখো, টেস্ট দেখো, এখন দেখো মজা হয়েছে। একটু একটু দেখো, একটু টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো। এই অল্প একটু, অল্প একটু দেখো, অল্প একটু দেখো, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। হ্যাঁ, হাত দিয়ে, হাত দিয়ে অল্প একটু খেয়ে দেখো। ওইটা গরম, ওইটা ধরলে তুমি, ওইটা ধরলে তো ব্যথা, ইয়া গরম, হাত পুড়ে যাবে।